আগে যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হবে না, তাহলে কোনোদিনও তোমাকে আমার জীবনে পাওয়ার আশা করতাম না। দুঃখকে সরিয়ে রাখার জন্য যদি প্রাচীর দিয়ে রাখতে পারতাম, তাহলে সুখ যে এর মধ্যে আটকে যেত। অপেক্ষাটা সেসব মানুষই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। প্রেম করতে চাই না কষ্ট পাওয়ার ভয়ে, কিন্তু আমি আগে থেকে আপনাকে অনেক অনেক ভালোবাসি। লাভ এমন একটা সফটওয়্যার যা সবার জীবনে ইনস্টল হয় না। যাকে সত্যিকারে ভালোবাসা যায়, সে অতি অপমান আঘাত করলেও, হাজার ব্যথা দিলেও তাকে ভোলা যায় না। যাদের অবহেলায় আমরা চার দেয়ালে বন্দি, তাদের অবহেলা ভুলে তাদেরকে নিয়ে বেশি স্বপ্ন দেখি। এই ব্যস্ত শহরটা যেমন ছিল তেমনই থাকবে, শুধু বদলে যাবে কিছু গল্প আর স্মৃতি। এই শহরে সবারই কষ্ট আছে, কেউ কেউ প্রকাশ করে আর কেউ হাসির মধ্যে উড়িয়ে দেয়। এই পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসবে সে তোমার দুঃখের কারণ হবে। ভুল করে তোমাকে চেয়েছিলাম, তুমি যে এতটা দামি আগে জানতাম না।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।